এই মোবাইলটার ভিতরে আমার সমস্ত কিছু রয়েছে, হ্যাঁ, আমার জীবনের থেকে এটার দাম বেশি।
mobile ফোন ফিরিয়ে সততার নজির করলেন টোটো চালক, কুড়লেন প্রশংসা।
আমরা অনেক সময় খারাপ বলি টোটোওয়ালা কিংবা অন্য মানুষদের, কিন্তু তার মধ্যে যে ভালো মানুষ কিছু আছে সেটার এটা মানে উদাহরণ একটা।
এরকম আগেও অনেক mobile পাওয়া গেছে, আমি রিটার্ন করি সবাইকে, mobile হোক ব্যাগ হোক দিয়ে আসি বাড়িতে।
স্বাধীনতা দিবসের দিনে সততার পরিচয় দিলেন এক টোটো চালক। টোটোতে ফেলে রাখা একটি mobile টোটো চালক রঞ্জিত রায় প্রধান ফিরিয়ে দিলেন মালিককে। পনেরোই আগস্ট রাজগঞ্জ ব্লকের বেলাকোবায় শিলিগুড়ি থেকে পৌঁছে সেখান থেকে একটি টোটো করে বাড়ির সামনে অজান্তে মোবাইলটি টোটোর সিটে রেখে টোটো চালককে ভাড়া দিয়ে mobile না নিয়েই ঘরে চলে আসেন এক ব্যক্তি। বাড়ি আসার পর মোবাইলের খোঁজ পড়ায় mobile না পেয়ে বাজারের দিকে টোটো চালককে না পেয়ে বুক সোসাইটির মালিকের mobile থেকে ফোন করা হলে কয়েকবার রিং হয়, তারপর টোটো চালক মোবাইলটি ধরে। ঘটনাটি শোনার পর তিনি বুক সোসাইটিতে এসে মোবাইলটি সে ব্যক্তিকে ফিরিয়ে দেন। সে ব্যক্তি এক প্রবীণ সাংবাদিক। চালকের সততা দেখে তাকে মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দিতে চাইলে তিনি নিতে অস্বীকার করেন। ঘটনায় সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
আজকে আমাদের বেলাকোবার সাংবাদিক সুভাষচন্দ্র বোস, উনি শিলিগুড়ি থেকে ফেরার পরে বাজারে এসে অটোতে করে টোটোতে করে বাড়ি ফিরছিলেন। সে সময় টোটোতে ওনার যে ব্যবহৃত অটোটা মানে মোবাইলটা ফেলে দিয়েছেন। তারপরে তো উনি আমার কাছে আসলেন, এসে আমাকে বললেন যে মোবাইলটা আমি খুঁজে পাচ্ছি না। তো আমি সঙ্গে সঙ্গে ওনার নাম্বারে কন্ট্যাক্ট করলাম অনেকবার, দু একবার করার পরে উনি আমাকে রেসপন্স দিয়ে দিল। ওর নাম হচ্ছে রঞ্জিত দাস রায়। তো সঙ্গে সঙ্গে বললো, কাকু আমি আসতেছি, তোমার চিন্তা নাই। সঙ্গে সঙ্গে এসে ও মোবাইলটা ফেরত দিয়ে দিল। সুভাষবাবুকে ডেকে নিলাম। তো সততা মানে কি, মানুষ আমরা অনেক সময় খারাপ বলি টোটোওয়ালা কিংবা অন্য মানুষদের, কিন্তু তার মধ্যে যে ভালো মানুষ কিছু আছে সেটার এটা মানে উদাহরণ একটা। হ্যাঁ, ওনাকে অশেষ ধন্যবাদ মোবাইলটা ফেরত দেওয়ার জন্য। আমার নাম সুকুমার রায়।
বেলাকোবায় টোটো চালাচ্ছি, এক প্যাসেঞ্জার এক ভদ্রলোক বললো স্টেশন কলোনি যাবো, তো তাকে লিফট দিই, নামাই দিই, দশ টাকা ভাড়া দেয়, চলে আসি। আর উনি মোবাইলটা ছেড়ে গেছেন গাড়িতে। তারপরে আসার পরে ফোন বাজে, ফোনটা রিসিভ করার পরে আমি ফোনটাকে বুক সোসাইটিতে জমা করি সুকুমার কাকার কাছে, পরে উনি এসে নিয়ে নেন। তো এরকম আগেও অনেক mobile পাওয়া গেছে, আমি রিটার্ন করি সবাইকে, mobile আমি রাখি না, mobile হোক ব্যাগ হোক দিয়ে আসি বাড়িতে। আজকেও বাড়িতে যেতে চাইছিলাম, তো সুকুমার কাকা বললো দোকানেই দিয়ে যাও তাহলে হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত রায় প্রধান,
কোথায় বাড়ি?
বাড়ি বেলাকোবা প্রধানপাড়া।